শীতলকুচি সেন্ট্রাল ব্যাংকে তালা ঝোলালো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি শীতলকুচির সেন্ট্রাল ব্যাংকের। জানা যায়, এক গোষ্ঠী 3 লক্ষ টাকা লোন তোলে। তোলার সময় কথা ছিল লাভ প্রতি মাসে দিতে হবে, পাশাপাশি এক বছর পর 3 লক্ষ টাকার আসল পরিশোধ করতে হবে। সেই মোতাবেক তারা প্রতি মাসে লাভ এবং এক বছর পর তাদের 3 লক্ষ টাকা পরিশোধ করে বলে জানায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কিন্তু তবুও আরও 1.5 লক্ষ টাকা সুদের দাবি করে ব্যাংক কর্তৃপক্ষ। সেই হিসেব চাইতে গেলে তাদের উপর অভব্য আচরণ করে বলে অভিযোগ। পরে তারা বাইরে বেরিয়ে ব্যাংকে তালা ঝোলায়, যদিও পরবর্তীতে যারা তালা ঝুলিয়েছিল তারাই তালা খুলে দেয়। এই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষের প্রতিক্রিয়া মেলেনি। দেখুন সেই চিত্র সরাসরি।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে ওরা 3 লাখ টাকা উঠেছিল, লোন উঠেছিল।
হ্যাঁ।
লোন উঠের সময় ম্যানেজার বলছিল যে লাভটা তোমার মাসে মাসে দিতে হবে, আর 12 মাস পর তোমার 3 লাখ টাকা আসলে শোধ করতে হবে। এরা মাসে মাসে লাভটা দিচ্ছে।
গোষ্ঠীর থেকে লোন?
গোষ্ঠীর টাকাটা। আর 12 মাস পর 3 লাখ টাকা শোধ করছে। তারপরে এখানে এসে ম্যানেজার বলছে, না, তোমার শোধ হয় নাই, আর 1.5 লাখ টাকা তোমার ইন্টারেস্ট বাড়ছে। তখন এরা দলের লোক কি বলছে যে আমাকে হিসেব দাও। এরা হিসেব দিবি না, হাতে হাতে সব পাতলে ফেলে দিছে, ধাক্কে বার করে দিছে। ওইখানে কোনো হিসেব হবে না।
এটা কি একটা গোষ্ঠী না অনেক কটা গোষ্ঠী এরকম?
এই নিয়ে অনেক চার পাঁচটা গোষ্ঠীতে এই লাফা লাগাইছে।
আমরা ইদানিং 6 লাখ টাকা তুললাম, তোলার পর ওই যে সুদে আসলে দেওয়ার পর 1 লাখ টাকা জমা করলাম। এই কাল পরশু আসিয়ে চেক করে দেখি 80,000, 20,000 টাকা নাই। 20,000 টাকা গেল কোথায়?
আপনাদের গোষ্ঠীর নাম কি?
হ্যাঁ?
গোষ্ঠীর নাম?
গোষ্ঠীর নামটা আমার জানা নেই।
আপনার নাম কি দাদা? হ্যাঁ?
আরাবিউল মিয়া।
কি হয়েছে? হয়েছে এটা কি আপনাদের?
গোষ্ঠী নিয়ে।
কি গোষ্ঠীতে কি হয়েছে?
গোষ্ঠী আমরা শোধ করছি।
হ্যাঁ, হ্যাঁ।
কামলায়। আবার 1.5 লাখ টাকা সুদ করে থুইছে। আগাম আগাম টাকাটুকু দিয়ে থয়। আর কি কয় কি? বলে ইসুনের চাল খান, এই যে লক্ষ্মীর ভান্ডার পান, ওইটির থেকে ট্যাক্স কাটে। আমরা তো সুদ আসল চালালাম, ওইটির ট্যাক্স করে গেল। সুদ দিয়ে আসল টাকা সবাই দিলাম, ওইটি টাকা আমার করে গেল। ওইটি টাকার কোনো খোঁজ নাই। আর কোনো কথা কয় না। আর কোনো ভালো মতো কথা কয় না। আমি ম্যানেজার নামিয়ে এসে পুলিশে ভয় দেখাই, আর ওটা ব্যাংক পত্র পাগলে খাতা পত্র ফেলে।
কে ফেলাইছে?
হ্যাঁ? ম্যানেজার ভয় পাগলে ফেলবে। এই যে কেন হয়? আমার আউট করলে না হয়, পুলিশের ভয় দেখায় আমার।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার কোনো গোষ্ঠীর?
হ্যাঁ।
কি নাম আপনার? গোষ্ঠীর নাম কি?
পঞ্চানন গোষ্ঠী। এখানে কি একটা গোষ্ঠী আসে আজকে নাকি?
না, সব দলের। সবারই ভেজাল করে দিচ্ছে, সব দলের ভেজাল করে দিচ্ছে। সব দলের। আর আপলোড করে ওরা মেশিন ঢুকে দিচ্ছে। টাকা দিয়ে টাকা নিয়ে এলা আপলোড করা হয় 100 টাকা। আমরা টাকা শোধ করি, আগে না করে আগে তো টাকা নিলে একটা লোনে 1000 নিবে, 10,000 করে লোন নেয়। হ্যাঁ? টাকা দিলে 40,000 পায়, আমরা কি তোমার
ব্যাংকে তালা কে মারছিল? আপনারা?
আমরা মারছি।
পরে কে খুললো?
পরে আমরা ম্যানেজার পাবলিকে আউট লাগাইছে, বেড়াচ্ছিল, আমরা ওই জন্য খুলে দিলাম।
এখন আপনারা কি করবেন?
হ্যাঁ?
এখন আপনারা কি করতে চান?
আমরা চাই যে বলে ওই যে ইয়ে হোক, মিটমাট হোক। ওরা মিটমাট করতে দেন নেই। ওরা আবার ইয়ে করলে, ঝামেলা করলে বেশি। পুলিশকে ফোন করে, হেটা করে, হোটা করবে, সব লাগে, ধমকি দেয় আমাকে। পুলিশকে আবার বেড়ে এসে কি করলে, ধরে নিয়ে যাবো তোকে। তো মুই বললাম,
কি হয়েছে দিদি আপনাদের এখানে? কি হয়েছে আজকে এখানে?
এখানে কি হয়েছে? এই কথা বল ভাই, গোষ্ঠীর টাকা নিয়ে ওই 1.5 লাখ টাকা ঢুকি দিছে, আরো বাড়ি দিছে। আমার সব পাচ্ছি লোন।
হ্যাঁ।
আমরা কত কষ্ট করি, আসলে লাভে, তখন এই সুদে সব দিলে আমার সুদ করে দিল। দিয়ে তারপর এলে শুনে আরো ওই টাকা পাচ্ছি। না দেওয়ার আরো সুদ।